শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আমার Bong Upoma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাঙালির 12 মাসে 13 পার্বণ, এই কথাটার সঙ্গে আমরা কম বেশি সকলেই পরিচিত। আর এই 13 পার্বণের মধ্যে একটি হলো বাংলার নববর্ষ। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ নববর্ষ 1432। সকল বন্ধুদের জানাই নববর্ষের শুভেচ্ছা আর বড়দের প্রণাম। তাহলে আজ দিনটাকে এখান থেকেই শুরু করা যাক। সকলে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। Good morning. সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে। আজ তো পয়লা বৈশাখ, তাই সকাল থেকে উঠে আগে ফ্রেশ হয়েছি, তারপরে এই কাজগুলো সেরে নিই। ঘরের কাজ প্রথমে বিছানাটা পরিষ্কার থাকলে সব পরিষ্কার। এটা গুছিয়ে নিই, নিয়ে বেডশিটটা চেঞ্জ করব। তাহলে সঙ্গে থাকো, চট করে বিছানাটা পরিষ্কার করে নিই। এই চাদরটা পাতবো। এক হাতে মোটেই চাদর পাল্টানো যাবে না। চলো তাহলে চাদরটা পাল্টে আবার আসছি।
এই হলো ফাইনাল লুক। চলো তাহলে এবার অন্য কাজে হাত দেওয়া যাক। স্নান হয়ে গেল, চুলটা একটু ভিজে আছে বলে ছেড়ে রেখেছি। সকাল থেকে অনেক কাজ হলো, স্নান করার পরে একটু ফ্রেশ লাগছে। এবার যে অনেক কাচাকুচি করেছে সেগুলো এবার ছাদে মেলতে হবে, তারপরে গিয়ে বাইরের কাজটা সারবো। তারপরে তো সারাদিন আছে রান্নাঘরের কাজ। চলো ছাদে গিয়ে জিনিসপত্র সব মেলে দিই। ছাদে গিয়ে জামা কাপড়গুলোও মেলাবো। ছাদে এখন প্রচুর রোদ, ছাদে উঠতে চাই না আমি, ওই জন্য। দাঁড়া ছাদটা দেখাই, খাঁ খাঁ করে রোদে কিছু করার নেই, এর মধ্যেই মেলতে হবে। দেখলেই যেটাতে চোখ পড়ে সেটা হচ্ছে আমার এই জিনিয়া ফুল গাছটা। ফুলের কি অপূর্ব শোভা, দারুণ। দেখেছেন কি কালার? এই একটা কালার আর এদিকে একটা আছে ইয়েলো কালার, দুটোই সুন্দর। শীতকালের ফুল, জানি না কি করে গরমকালে সারভাইভ করছে না, শুধু সারভাইভই করছে না, ফুলও দিচ্ছে। আর একটা এই যে চন্দ্রমল্লিকা থোকা হয়ে ফুটে রয়েছে, শীতকালেও যেমন ফুটেছে গরমকালেও তেমন ফুটছে।
গাছের লঙ্কাগুলো পুরো পেকে লাল হয়ে গেছে। কটা লঙ্কা তুলে নিই, আজকে রান্নার কাজে লেগে যাবে। অনেকগুলো লঙ্কা হয়েছে, অনেকদিন ধরে তোলা হয়নি তো। আমি কাঁচা লঙ্কা তুলি না, যখন দেখি একটু লাল হয়ে গেছে তখনই তুলি। এক হাতে ধরছে না, একটু নিচে রাখি। আমি তো কিছু নিয়ে আসিনি ঝোড়া টোড়া, তুলে নিই, নিয়ে তারপরে দেখাচ্ছি। আরও কাঁচা আছে, কাঁচাগুলো থাক, তুলবো না। এইটা দেখুন, দেখছেন কী হারে লঙ্কা হয়েছে। এটা যখন প্রথম আমরা এখানে এলাম সেই বছর বসিয়েছিলাম। এই গাছটার একটা গল্প আছে, একদিন সময় করে বলবো। আজ পয়লা বৈশাখ, ঘরে অনেক কাজ। এই দেখুন অনেকগুলো লঙ্কা। এই ফুলগুলো দেখছেন, এইগুলো আগে থোকা থোকা হতো, আমরা টাইম ফুল বলতাম, কিন্তু আমার কাছে এই কালেকশানটাই রয়েছে, আপনা আপনি হয়েছে, সেই থেকে এক গামলা ভরে গেছে পুরো।
আজ পয়লা বৈশাখ, মা সকাল সকাল উঠেই পুজো করে ফেলেছে। আর গাছের যত ফুল ছিল সব তুলে নিয়ে এসে আসা হয়েছে। দেখো পুরো ঠাকুর ঘর ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। আর এখানে এই যে দুটো ধারা দেখছো, এগুলোকে ধারা বলে। মহাদেব আর রঘুবীর পুরো বৈশাখ মাস জুড়ে এরকম ধারার তলায় থাকবেন। বিকেলবেলা করে তোলা হবে তাদের পুজোর সময়, মানে সন্ধেবেলায় আর কি, ধারা থেকে তুলে তাদের ফল, মিষ্টান্ন এই সমস্ত দিয়ে ভোগ দেওয়া হবে। আর এই যে মালাগুলো দেখছো, এইগুলো সব কেনা। তা বাকি যত বড় বড় জবা ফুল সব কিন্তু আমাদের গাছের, একটাও কেনা নয়। সকালবেলায় দেখাই, কিন্তু সকালবেলায় রোদ্দুর পায় না বলে জবা ফুলগুলো অত ভালোভাবে ফোটে না। কিন্তু যত বেলা বাড়ে, রোদ্দুর ওঠে, তখন ফুলগুলো আরও ফুটে পরিপূর্ণ হয়। আর এই যে তারা মা, আজ পয়লা বৈশাখের দিনে মন ভরে পুজো করেছে। কত ফুল, সব কিন্তু আমাদের গাছের। গাছ যখন ফুলে ভরে যায় দেখার মতো। আর এই যে এখানে আমার বাবা মায়ের ছবি, আমার এটা বেডরুমের মধ্যেই রাখা রয়েছে। তো এখানে আমি এখন মালাগুলো পরিয়ে দিচ্ছি। যে কোনো শুভ অনুষ্ঠানেই আমাদের এরকম মালা পরানো হয়, শুধু আমার বাবা মাকেই নয়, আমাদের ড্রয়িং রুমে হল ঘরে শ্বশুরমশাই আছেন, হ্যাঁ, আমি ওনাকেও দেখাচ্ছি। মালাটা পরিয়ে নিই। আর তারপরে তো যে কোনো পুজো পালা তো 12 মাসে 13 পার্বণ রয়েইছে, সব অনুষ্ঠানেই পরানো হয়। আর ঘরের মধ্যে ছবিটা থাকায় ফুলের গন্ধে পুরো ঘরটা ভরে ওঠে। এখন তো এটা বেল ফুলের মালা, জুঁই ফুলের মালাও দেওয়া হয়। আর এই যে আমার শ্বশুরমশাইয়ের ছবি, ওনাকেও ঠিক একইভাবে মালা পরানো হচ্ছে। আজ দুপুরবেলায় কী কী রান্না হয়েছে দেখি। সকাল থেকে উঠে ভাত, ঢ্যাঁড়স সেদ্ধ, শোল মাছের তরকারি আর চিকেন। বাড়িতে সবাই নেই, কাজে গেছে, তাই বিশেষ কিছু রান্না আজকে। চলুন খেয়ে নিই, খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার কিচেনটাকে চট করে পরিষ্কার করে নিই। কিচেনটা সবসময় পরিষ্কার রাখলে ভালো, নাহলে বড্ড ছোটো ছোটো আঁশল হয়।
এই জায়গাগুলো আমি রোজই মোটামুটি পরিষ্কার করি। এই স্প্রেটা দিয়ে একটুখানি স্প্রে করে দিই, দিয়ে আর এই ডাস্টার দিয়ে মুছে দিলে পুরো ক্লিন হয়ে যায়। তেলটা যেটুকুনি যা থাকে একদম পরিষ্কার। আর এর মধ্যে যে সুগন্ধটা রয়েছে সেটাও রান্নাঘরে পুরো স্প্রেড হয়ে যায়। তো রান্নাঘরে তেল ছিটে গন্ধ, এমনি তো আমার চিমনি চলে, তাহলেও আর কোনো গন্ধ টন্ধ কোনো এসবের সমস্যা হয় না। আর মাঝে মধ্যে মাসে আমি এই সমস্ত ওয়ার্ড্রপগুলো এগুলো কেরোসিন তেল দিয়ে মোছার চেষ্টা করি। ওতে কী হয়, যে ছোটো ছোটো আরশোলাগুলো থাকে ওগুলো একদমই থাকে না। আর টিকটিকি খুব একটা নেই, তবে এই আরশোলার কিচেনে আরশোলা থাকেই, কিন্তু ওই কেরোসিন তেল দিয়ে করলে আরশোলা দেখতে পাওয়া যায় না। আর এইটাও খুব ভালো, এটা দিয়ে স্প্রে করে করে করি তো তেল ছিটে ভাব পুরোটাই চলে যায়। আর এর খুব দারুণ স্মেলও আছে। গুড ইভিনিং। বিকেলবেলাকে উঠলাম, উঠে বিছানাটা একটু ঠিকঠাক করে নিই, নিয়ে যাব ছাদে। ছাদে গাছগুলোতে জল দিতে হবে, অনেকগুলো গাছ, সময় লাগবে। আর যা রোদের তাপ, এতক্ষণে গাছগুলো সব প্রায় শুকিয়ে গেছে। চলো দেখাই। ফুল ফল যেভাবে গাছগুলো দিচ্ছে সেভাবে যত্ন ঠিক হয়ে উঠছে না আমাদের দ্বারা। চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। চলো যাই, গাছগুলোতে একটু জল দিই।
চলো ছাদের দিকে আস্তে আস্তে এগোই। সন্ধে হয়ে গেলে ভালো করে জল দেওয়া যায় না, দেখা যায় না। একটু আলো থাকতে থাকতে গেলে তাহলে ভালো। গামলাটা গাছের জল দেওয়ার জন্য কিনেছি। অন্ধকার লাগছে। এটা দিলে আবার আলো আলো হয়ে যাবে। এই দেখো, এক্ষুনি বলছিলাম গাছগুলো সব ঝাঁঝা পড়ে যাবে, কীভাবে নেতিয়ে গেছে গাঁদা গাছটা। শীতকালের গাছ তো, আর এই গরমকালে কি অবস্থা হয়েছে প্রত্যেকটা গাছ। জিনিয়া ফুলের গাছটাও নেতিয়ে গেছে, খারাপ লাগে দেখলে। জল দিলে আবার ঠিক হয়ে যাবে, কিন্তু নেতিয়ে গিয়েই তো মুশকিল। উফ, কি অপূর্ব রংটা ধরেছে এই জিনিয়া ফুলের, অপূর্ব সুন্দর। সব কটা ফুলই সুন্দর হয়েছে। এখানে স্থলপদ্মের গাছটা, এই স্থলপদ্মের গাছটাও প্রায় নেতিয়ে গেছে। কত বড় কুঁড়ি দেখেছো, বেশ বড় কুঁড়ি। আর এই আমাদের লাউ গাছ, একটাই লাউ হয়েছিল, জীর্ণ হয়ে গেছে। সার ঠার দিলে যদি হয় আবার।
ছাদে গাছগুলোতে সব জল দেওয়া হয়ে গেছে, তাও দেখছি আজ আলো আলো আছে। বেশ ভালো লাগে বিকেলবেলাটায়, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। এইভাবেই প্রত্যেকটা ছাদে গাছ লাগানো দরকার। সবার ছাদেই মোটামুটি গাছ লাগানো এখানে আছে। চারিদিকটা আলো আলো হয়ে আছে। না, সন্ধে পড়ে গেল, যাই নিচে যাই। চলো রাতের তরকারিটা করে নিই। রুটি এসে গেছে, শুধু তরকাটা করলেই হয়ে যাবে। রাতে আজকে তরকা করবো, কেমন করে করি চলো দেখাই। আমরা তরকা কেমন করি আর আপনাদের সঙ্গে মেলে কিনা দেখ। এই হচ্ছে মুগ কড়াই। আমরা তরকা শুধু মুগ কড়াই দিয়ে করি না, একটু মুগ কড়াই আর তার সঙ্গে একটু ছোলার ডাল মিশিয়ে করি। আর এই হলো পেঁয়াজ, যা যা লাগে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। আর এই যে এগুলো দেখছেন কাঁচা লঙ্কাটা, এগুলো কিন্তু সেই সকালে আমাদের গাছের তোলা কাঁচা লঙ্কা। চলুন তাহলে প্রথমে এগুলোকে আগে সিদ্ধ করে নিই। সিদ্ধ বসিয়ে দিই, দিয়ে তারপরে এগুলোকে চপিং করব। ভালো করে বেছে নিয়েছি, একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে প্রেসারে।
এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো সব কুচিয়ে নিয়েছি ভালোভাবে। এরপর রান্নাটা বসাবো। এই যে কড়ায় তেল গরম হচ্ছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে যেই ভাজা হয়ে যাবে ভালো করে খানিকক্ষণ নাড়তে হবে, 5 মিনিট মতন এ করলেই লাল লাল মতন ভাজা হয়ে যাবে। খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে যেই দেখবো এরকম লাল লাল হয়ে গেছে, দেখুন কেমন লাল হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর রসুন কুচিগুলো দিয়ে এবার ভালো করে ভাজতে লাগবো। যেই কষা হয়ে যাবে তারপর টমেটোটা দেব। টমেটোটা দিয়েও ঠিক একইভাবে এইভাবে নেড়ে কষাতে হবে। লাল লাল হয়ে গেছে, তেলও ছেড়েছে। এই যে মশলা দিয়ে দিলাম, এটা হচ্ছে তড়কা মশলা, এটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, হলুদ এগুলো দিতে হবে, ওটা স্কিপ হয়ে গেছে কোনোভাবে। তারপরে দেখুন মশলা থেকে কেমন তেল ছেড়ে ফেলেছে। এরপর আমরা তড়কার ডাল, সিদ্ধ ডালটা দিয়ে দেব। দিয়ে ভালো করে খানিকক্ষণ কষিয়ে লাল লাল করে তড়কা, এখন তো একটু পাতলা রয়েছে, এর ঘনত্বটা যার যার পছন্দ অনুযায়ী রাখবে। আমরা আর একটু ঠিক করব, এতটা পাতলা রাখবো না। খানিকক্ষণ ঢাকা দিয়েও রাখতে পারেন, আমি অবশ্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে দেখুন 5 মিনিট মতন ঢাকা দিয়ে রাখার পরে ঘনত্বটাও কেমন বেড়ে গেছে। ঠিক একইভাবে আপনারা করবেন, জানি না আপনারা কেমন করে করেন, আমরা তো এইভাবেই করি। এই ঘনত্বটা বেড়ে এসেছে দেখুন। এরপর আর বেশি গরম মানে ফোটাবো না। এই যে একটুখানি ঘি দিয়ে দিলাম, আমি একটু তড়কাতে ঘি দিই, আর পানির দিয়ে করি তো, পানি দিয়ে করলে একটু ঘি দিই। ঘিটা একটুখানি মেল্ট হয়ে গেল। এরপর উপর দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দিলাম।
এই তরকাটা রুটি দিয়ে খেতে দারুণ লাগে, আমাদের বাড়িতে সকলেই পছন্দ করে। সঙ্গে যদি স্যালাড থাকে তো আরোই ভালো, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, যে যেমন ইচ্ছা স্যালাড নিতে পারে। এই যে দেখুন আমি বাটিতে ঢেলে দিয়েছি, কি অপূর্ব দেখতে লাগছে। আপনারাও এইভাবে করে দেখতে পারেন। আর একটা জিনিস হচ্ছে যে আমার গাছের যে কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কা আমি একটা এই তরকার উপরে দিয়ে দিলাম। তো এটাই হলো আমাদের আজকে ডিনার আর রুটি। কিন্তু আজকে যেহেতু নববর্ষ, ছেলে তো তা শুনবে না, ও নিজের জন্য এই যে চিক চিক ফিশ ফিশ থেকে একটা বিরিয়ানি অর্ডার করেছিল। যদি এটা প্রমোশনের জন্য করছি না, আমি বলছি ছেলে খেয়েছে বলে, আর ও এই দোকান থেকেই খায়। তো আজকে ওর ডিনারটা হচ্ছে চিকেন বিরিয়ানি আর আমাদের তরকার ডাল। তাহলে এই পর্যন্তই আজকের দিনটা শেষ করলাম। সঙ্গে থাকুন যারা আছেন, আশা করি ভালো লাগছে। আর দয়া করে একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.